আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক বিচারিক আদালতের উদ্দেশ্যে পাঠানো একটি গুরুত্বপূর্ণ নথি আমার হাতে এসেছে। নাম Chronological Assessment of Judicial Violation in Bangladesh After fifth of August two thousand twenty four. এটি কোনো সাধারণ রিপোর্ট নয়, বরং এক গভীর এবং বিশ্লেষণ এবং নথিপত্র। এটি দেশের আইনি পতনের ধাপে ধাপে বিবরণ। বিস্তারিত আলোচনা করে চলুন এই নথিটি নিয়ে। নথিটি লিখেছেন বাংলাদেশের একদল মানবাধিকার কর্মী, আইনজীবী, সাংবাদিক এবং প্রবাসী নাগরিক, যারা নিজেদের নাম প্রকাশ করেননি নিরাপত্তার কারণে। তাদের দাবি, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছে। সংবিধান, বিচার ব্যবস্থা, মানবাধিকার সবকিছু একসাথে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত শুধু নয়, একদম উপড়ে ফেলা হয়েছে। তারা এই নথি তৈরি করেছেন শুধু অভিযোগ জানানোর জন্য নয়, বরং ইতিহাস সংরক্ষণের জন্য, যেন ভবিষ্যতের বিচার কার্যে প্রমাণ থাকে যে এই সময়ে কি ঘটেছিল, কারা দায়ী ছিল আর কতটা সুসংগঠিতভাবে এই অন্যায় চালানো হয়েছিল। এই লেখকদের মতে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছিল বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে, ছাত্রদের দাবি মিশে যায় উগ্র ইসলামপন্থী গোষ্ঠীর সহিংসতায় এবং এক পর্যায়ে নির্বাচিত সরকার উৎখাত করা হয়। মাত্র তিন দিনের মধ্যে একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়, যার নেতৃত্বে ড.মুহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেন। এই পরিবর্তন ঘটে সম্পূর্ণ সংবিধানের বাইরে। রাষ্ট্রপতি এবং আদালতের পরামর্শের কথা বলা হলেও সেই দলিল আজও প্রকাশিত হয়নি। এর ফলে শুরু হয় এক অভূতপূর্ব সাংবিধানিক শূন্যতা। নির্বাচনের সময়সীমা, নাগরিক অধিকার, রাষ্ট্রীয় জবাবদিহিতা সব মুছে যায়। নথিতে বলা হয়েছে, আদালত পরবর্তীতে এই সরকারকে বৈধ ঘোষণা করলেও কোনো লিখিত ভিত্তি প্রকাশ করা হয়নি। আইনের নামে তৈরি হলো এক অদ্ভুত অবৈধ কাঠামো, যেখানে আইন শাসিত নয়, আইনি শাসনের যন্ত্রে পরিণত হয়েছে। এই বিশৃঙ্খলার ফাঁকেই দেশ জুড়ে সক্রিয় হয়ে ওঠে উগ্র জঙ্গিরা। একাধিক কারাগারে হামলা হয়, জঙ্গিরা পালিয়ে যায় এবং জামিনে মুক্ত হয়। পুলিশের অস্ত্র লুট হয়, বহু কর্মকর্তা নিহত হন, কিন্তু প্রকৃত মৃতের সংখ্যা সরকার প্রকাশ করেনি। সবচেয়ে ভয়াবহ ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ, জুলাই আগস্টের সহিংসতায় জড়িতদের কাউকে গ্রেফতার বা বিচার করা যাবে না। কার্যত এটি ছিল দায়মুক্তির ঘোষণা। নথি অনুযায়ী এরপর বিচার ব্যবস্থাকে পুরোপুরি পুনর্গঠন করা হয়। অনুগত বিচারকরা পদোন্নতি পান, ভিন্ন মতাবলম্বীরা তাদেরকে সরিয়ে দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গঠিত করা হয় নতুন করে, যেখানে অভিজ্ঞ বিচারকদের বাদ দিয়ে রাজনৈতিকভাবে সুবিধাজনক ব্যক্তিদেরকে বসানো হয়। কেউ কেউ এমনকি যুদ্ধাপরাধের আসামিদের পক্ষে একসময় কাজ করেছেন এবং আসামিদের আইনজীবী হিসেবে কাজ করেছেন, তেমন একজনকে নিয়োগ করা হয় প্রধান কৌঁসুলি হিসাবে। বিচার ব্যবস্থার এই রদবদলকে বলা হয়েছে ইনস্টিটিউশনাল ক্যাপচার, অর্থাৎ প্রতিষ্ঠানকে দখল করে নেওয়া। এরপর শুরু হয় রাজনৈতিক প্রতিশোধের পর্ব। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য উদ্ধৃতি করে নথিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বিরানব্বই হাজারের বেশি মানুষকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করা হয়, যাদের বেশিরভাগই আওয়ামী লীগ সমর্থক এবং সাবেক সরকারি কর্মকর্তা। আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয় অপারেশন ডেভিল হান্ট নামে অভিযানে। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধেও হত্যা এবং সন্ত্রাসের মামলা দেওয়া হয়। স্বাধীন সংবাদ মাধ্যম কার্যত বন্ধ হয়ে যায়, অনেকে দেশ ছাড়েন এবং কেউ কেউ গুম হন। দু হাজার পঁচিশ সালে এসে সরকার আরো এক ধাপ এগিয়ে যায়। সন্ত্রাস বিরোধী আইনের সংশোধন এনে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দলটির সভা, প্রকাশনা এবং অনলাইন কার্যক্রম নিষিদ্ধ হয়। গোপালগঞ্জে নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়ে পাঁচজনকে হত্যা করা হয়। তারপর সেই ঘটনায় আইন শৃঙ্খলা অভিযান বলে ঘোষণা দেওয়া হয়। পরিবারগুলোকে বলা হয় লাশ দ্রুত দাফন করতে কোনো ময়নাতদন্ত হয় না। একই সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ভয়ঙ্কর রূপ নেয়। রংপুর ও চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বহু গ্রাম জ্বলে যায়, মন্দির ভাঙচুর হয়, পরিবারগুলো বাস্তুচ্যুত হয়, রাষ্ট্র নীরব থাকে। সাংবাদিকরা যখন এসব নিয়ে লিখতে চেয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বা আটক করা হয়েছে। নথিতে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে তিন শতাধিক সাংবাদিক নির্যাতনের শিকার হন, দুইজন নিহত হন, শতাধিকের বেশি মামলার আসামি হন। এই নথি শুধু অভিযোগের তালিকা নয়, একটি আইনি বিশ্লেষণও। লেখকরা ব্যাখ্যা করেছেন এইসব কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে। রোম সংবিধি এবং জাতিসংঘের সনদ অনুযায়ী কোনো সরকার যদি নাগরিকের বিরুদ্ধে সংগঠিতভাবে হত্যা, গুম, নির্যাতন এবং নিপীড়ন চালায় তাহলে সেটি আন্তর্জাতিক আদালতের বিচারাধীন হয়ে পড়ে। বাংলাদেশের বর্তমান বাস্তবতা নথির ভাষায় সেই সীমা অতিক্রম করেছে। লেখকরা যুক্তি দিয়েছেন বাংলাদেশ এখন আন্তর্জাতিক দায়ে বাধ্য, কারণ দেশটি রোম সংবিধির সদস্য রাষ্ট্র এবং জাতিসংঘ সনদেরও স্বাক্ষরকারী। কিন্তু অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, বিচার বহির্ভূত হত্যা, গণগ্রেপ্তার, সংবাদ মাধ্যম দমন, বিচার ব্যবস্থার উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সবই এই প্রতিশ্রুতির পরিপন্থী, এসব সনদের পরিপন্থী। তিনটি প্রস্তাব রাখা হয়েছে এই নথির শেষে। প্রথমত, আন্তর্জাতিক অপরাধ আদালত যেন বাংলাদেশের পরিস্থিতির উপর প্রাথমিক তদন্ত শুরু করে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বিচারিক আদালত যেন পরামর্শমূলক রায় দেয় এবং বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার রক্ষার দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি মূল্যায়ন করে। তৃতীয়ত, জাতিসংঘ ও তার অংশীদার রাষ্ট্রগুলো যেন একটি স্বাধীন অনুসন্ধান কমিটি গঠন করে, যাতে ভবিষ্যতের বিচার প্রক্রিয়ার জন্য প্রমাণ সংরক্ষণ হয়। লেখকরা তাদের নাম প্রকাশ করেননি, কেবল লিখেছেন একজন উদ্বিগ্ন বাংলাদেশি নাগরিক। কিন্তু এই নীরব স্বাক্ষরই অনেক কিছু বলে দেয়। তারা জানেন তাদের কথা বলার পরিণতি ভয়াবহ হতে পারে, তবু তারা বলেছেন, কারণ নীরব থাকলে অপরাধের দায় ভাগ আপনারও হয়ে যায়। এখন প্রশ্ন একটাই, এই নথি দিয়ে তারা কি অর্জন করতে চায়? এর উত্তর খুব স্পষ্ট। তারা আন্তর্জাতিক মহলের চোখে বাংলাদেশের বাস্তবতা তুলে ধরেছেন, যেন বিশ্ব জানে রাষ্ট্রের নামের আড়ালে কিভাবে নাগরিক অধিকার ধ্বংস করা হচ্ছে। তারা চান ভবিষ্যতের কোনো আদালত, কোনো কমিশন বা কোনো ইতিহাসবিদ যখন এই সময়টার বিচার করবে, তখন প্রমাণ থাকবে যে কিভাবে, কি ভয়ঙ্কর ভাবে বাংলাদেশকে দমন করা হয়েছে এবং আসলে তার বিরুদ্ধে মানুষ জেগেছিল, কেউ নীরব ছিল না। নথির ভাষা খুব ঠান্ডা, শীতল, কিন্তু এর ভেতর জ্বলছে রাগ, ব্যথা আর দায়বোধ। এটি এক ধরনের নৈতিক দলিল যা বলছে আইন যখন অন্যায়ের হাতিয়ার হয়ে যায়, তখন আন্তর্জাতিক আইন হয়ে ওঠে শেষ আশ্রয়। এই নথির উপসংহারে স্পষ্টভাবে বলা হয়েছে, বাংলাদেশ এক এমন অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে হয় ন্যায় বিচার হারিয়ে যাবে, না হলে ন্যায় বিচারের পুনর্জন্ম হবে। এই নথি তারই এক চেষ্টা, বিশ্বকে মনে করিয়ে দেওয়া যে কোনো অপরাধী চিরকাল ধামাচাপা দিয়ে রাখা যায় না। তার মানে যারা এই অপরাধ করছেন তারা আসলে পালাবেন কোথায়? যারা সংবিধান ভেঙে নিজেদের অপরিহার্য ভাবছেন, যারা আইনকে অস্ত্রে পরিণত করেছেন, যারা নিরাপদ মানুষকে গুলি করেছেন, সাংবাদিকদের গুম করছেন, সংখ্যালঘুদের ঘর জ্বালাচ্ছেন, তারা কি সত্যি নিরাপদ থাকতে পারবে ভবিষ্যতে? ইতিহাসের আদালত ধীর কিন্তু নিশ্চিত। একদিন না একদিন সে দরজা খুলবেই। তখন দেখা যাবে ক্ষমতার পর্দা টানলেও অপরাধের ছায়া লুকানো যায় না। ন্যায় বিচার হয়তো সময় নেয়, কিন্তু শেষ পর্যন্ত সে যখন এসে পড়ে তখন তার নীরবে হয় না, সরবে হয়, নির্ভুল হয় এবং অনিবার্য পরিণতি হয় যারা এই ন্যায় বিচারকে লঙ্ঘন করেছিল তাদের। তখন তারা সত্যি বুঝবে যে পালাবার আসলে কোনো জায়গা নেই। পালাবার তো আসলেই কোনো জায়গা নেই, তাই না? ভালো থাকবেন সবাই।